উৎকৃষ্ট ডাক্তার কবি ফেরদৌস আহমেদ। দুই চোখে ঘুম নাই, সারা গায়ে ব্যথা পাই, রুচি নাই মুখে, কতদিন খাওয়া নাই, জোর নাই গায়ে, তাই মরি ধুকে ধুকে। খেতে গেলে বমি আসে, দুই চোখ জলে ভাসে, সয় না যে আর। সব ঘাটা ঘাটি করে ভালো করে নেড়ে চেড়ে দেখো ডাক্তার। অদ্ভুত রোগীটারে দেখে শুনে ভালো করে ডাক্তার কয়, লিখেছি যা সব খাবে, আশা করি সেরে যাবে, নাই কোনো ভয়। বেশি বেশি খাবে জল, সাথে খাবে তাজা ফল, খাবে ডিম দুধ, ছেড়ে দেবে ধূমপান, মদ জুয়া নাচ গান, ছেড়ে দেবে সুদ। তেল খাবে কম কম, শাক পাতা হাড়দম, কাঁচা পেঁপে রোজ, ছেড়ে দেবে অপচয়, মিছে কথা কবু নয়, নয় অতিভোজ। থানকুনি পাতা বেটে রস খাবে খালি পেটে, ঝাল খাবে কম, লোভ ক্ষোভ রাগারাগি কারো পিছে লাগালাগি নয় একদম। শরীরের সাথে সাথে মন দিল কলিজাতে দেবে মনোযোগ, আশা করা যায় তাতে ফল পাবে সাথে সাথে, সেরে যাবে রোগ।